এ দাঁড়া, এখানে দাঁড়া।
কি হলো ভাই এইটা?
আরে
আরে এটা কোন ধরনের ব্যবহার?
এ ভাই দাঁড়ান।
ভাই, আরে ভাই, আরে ভাই, কেন ভাই?
আরে আরে কিসের আরে
শোনেন, আরে ভাই,
এই
আরে ছাড়েন না কি আমার মামারে ছাড়ে।
আরে শোনেন ভাই, আরে ভাই শোনেন ভাই,
আপনার সমস্যা কি বুঝলাম না, আপনি আমার মামার লগে এরকম করতেছেন কে?
এই কথা কম ক, এত দুটারে বানাবো। এই
নাকি আবার মারে?
এটা এলাকা ঝাঁটিয়ে এসেছে।
আপনি কলার ছাড়েন কইছি,
এই এখন কিন্তু আমার মেজাজ গরম করবেন না।
মারান।
মামা তুই আমার গাইবান্ধায় আছিস এতদিন পর, আমার মন এত আনন্দ মামা। আর একটা কথা তুই কি বললি কিছুক্ষণ আগে, যে আমার এলাকায় এমন কোনো দোকানদার নেই যে আমাকে চেনে না, একটা খরচ দিবে না, এই ধরনের কোনো লোক নাই। দেখ তারপর না। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই একটা সিগারেট দেন। কি সিগারেট খাবি মামা?
একটু দাঁড়ান ভাই, কাস্টমার বিক্রি করে দিই।
বেনসন লোন,
একটা ব্যঞ্জন দেন আর হলো একটা গোল্ড লিফ সিগারেট দেন। ঠান্ডা খাবি? ঠান্ডা খাবি?
একটা স্পিরিট লও।
একটা ঠান্ডা দিয়েন তো। কোনটা স্পিড কেন খাবি?
না কেন না, স্পিরিট হলে চলবো, সমস্যা।
স্পিড হলে হবে, একটা স্পিড দিন।
হ্যাঁ
তা ক, এখন দিনকাল কেমন যাইতেছে তোর?
আলহামদুলিল্লাহ ভালো যাইতাছে।
হ্যাঁ আজকে কিন্তু থাকবি, যাই হোক হোক, অনেকদিন পরে বাসায় আইসোস, তোর মামি দেখে খুব খুশি হইব, ঠিক আছে?
না বাবা না,
আর কিছু নেওয়া লাগবে না, বাড়ির যেহেতু নতুন মানুষ তুই, আমি নিমনে, সেটা সমস্যা নেই। তোর একটা
ব্যঞ্জন একটা আর কি।
ওইটা তুমি টেনশন করবে না।
ব্যঞ্জন দেন, একটা গোল্ড দেন।
এই দাঁড়ান,
কি হলো ভাই?
দাঁড়ান ওখানে,
দাঁড়াইছি তো, সিগারেটটা দেন।
দাঁড়ান দাঁড়ান।
দাঁড়াইছি তো ভাই, তা
সিগারেট তো অবশ্যই দেবো, দাঁড়ান আগে, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান।
কি ব্যাপার বুঝলাম না তো, দাঁড়াইতে কই মানে কি সমস্যা ভাই?
কি?
কি ভিতরে কি বাথরুমে টাথরুমে যাবেন নাকি ভাই? মনে হয় বাথরুমে চাপ দিছে, এই জন্য বাথরুমের দিকে যাইতেছে।
ও আচ্ছা,
যাক সমস্যা নেই, দেখে আসুক, মানুষের ব্যস্ততা থাকতেই পারে ভাই না।
অবশ্যই অবশ্যই।
আজকে আকাশের যে অবস্থা রে, খুব খারাপ অবস্থা। আর ঘটনা হলো, তোর কাছে কি কোনো টাকা টুকা আছে?
কো না আছে কিছু মোটামুটি।
হ্যাঁ শখানেক টাকা বাইকন না, শখানেক টাকা থাকলে দে, আমি একটু পরেই তোকে দিচ্ছি।
কে তুমি না আমারে কইলা যে তোমারে এমনিতে বাকিতে দিয়া দেয়?
আরে বাকি
এ দাঁড়া, এখানে দাঁড়া।
কি হলো ভাই এইটা?
আরে
আরে এটা কোন ধরনের ব্যবহার?
এ ভাই দাঁড়ান, কথা পরে বলবেন। তুই 26 তারিখে টাকা দিতে চাইছিস না? হ্যাঁ, আজকে কয় তারিখ?
আজকে 28 তারিখ,
আজকে 28 তারিখ না 27 তারিখ? আজকে 27 তারিখ।
আজকে 27 তারিখ।
ও মানে ভুল ভালো বকতেছিস। টাকা দেওয়ার কথা বলবি 26 তারিখে না?
কলারটা ছাড়েন আপনি ভাই, আপনি কলারটা ছাড়েন, আমি আরে ভাই কলারটা ছাড়েন ভাই আপনি।
আরে ভাই দাঁড়া, এই কলেজ ছাড়বে কেন রে?
কি হইছে আমার একটু বলেন, কি হইছে আমার একটু
তুই টাকা দিতে চাইছিস না?
মামা দাঁড়া
বলেন।
ওরে আমি খুঁজতে খুঁজতে ওই আমার ডেট দিতে দিতে ডেট দিতে দিতে আমার এককার পাক্কা 8 মাস হলো আমাকে ঘুরে দিতে ভাই।
দাঁড়া মামা দাঁড়া, অসুবিধা।
এবার কইছে আমার 26 তারিখে টাকা দিবই, 20,000 টাকা বাকি গেছে ভাই।
আচ্ছা আমি কথাটা শেষ করতে আমাকে দেন একটু, আমি কই শোনেন, আপনি তো কলারটা ছাড়েন আগে, শোনেন।
এ তুই কি কথা বলবি? কি বল, বল কি বলবি, বল বল কি বলবি বল।
আবার একটা আবার ধরতেছেন,
না তুই পালাবি, তুই পালাবি, তোর বিশ্বাস নেই।
আমি পলাবো না ভাই,
তুই বাকি খায়া যদি 8 মাসে পালাইতে পারিস তাহলে আজকেও পালাবি।
ভাই আমি পলাবো না, আপনি ছাড়েন, আমি কথা বল ভাই, আমি কই মেহমান পাশে ভাই।
বল তুই বল। আমি তো মারছি তো ধরে আছি, মেহমান যাতে থাকতে বাকি খেয়েছিস না?
আরে ভাই বাকি খাসি তো ভাই।
হ্যাঁ বল।
আমি যে আশায় বাকি খাচ্ছি, এই ভাগ্নাই আমাকে বলছে যে মামা 26 তারিখে আপনাদের মোবাইলে এক একজনের 1,20,000 টাকা করে ঢুকবে।
কিসের টাকা ঢুকবে?
ওই যে হ্যামস্টার, হ্যামস্টার।
হ্যামিস্টার, হ্যামিস্টার, হ্যামিস্টার এটা কি?
হ্যামস্টার মানে ওই কয়েন খেলে যেটা, ও সেই আশায় বাকি খাইছ।
হ, ওই এমনি টিপ মারে ওইটা।
আরে সেইটাই কইছে আমাকে, কই কি 26 তারিখে আমার মোবাইলে টাকা আসবে 1,20,000। আমি 1,20,000-এর জায়গাতে এটা আশা করে আসি, আমি 20,000 টাকা বাকি খাইছি যে আপনাকে 20,000 দেবো, আমার তাও 1 লাখ টাকা থাকবে। আরে হ্যামস্টার ভাই, ওইটা হ্যামস্টার।
তোর হ্যামস্টার, এ তোর কিসের হ্যামস্টার আছে? হ্যামস্টার ট্যামস্টার বাইর করে দেবো।
আরে ভাই, আরে ভাই, আরে ভাই, মারতেছেন কেন ভাই?
আরে আরে কিসের আরে আরে ছাড়েন না, কি আমার মামারে ছাড়েন।
শোনেন, আরে ভাই, আরে শোনেন ভাই, আরে ভাই শোনেন ভাই, আরে ভাই শোনেন ভাই, আরে ভাই,
আমার একটুখানি সংসার দিয়ে এই দোকান দিয়ে আবার সংসার চালাই, আর তুই হ্যামস্টার,
আচ্ছা ছাড়েন না, মরে যাবো তো।
আরে মারতেছেন কেন ভাই আপনি?
আমি হ্যামস্টার।
আর টাকা পান, টাকা দেবো তো আপনাকে আমি, আপনার টাকা দেবো তো, শোনেন, আপনি ছাড়ি দেন, আপনি ছাড়ি দেন, আমি টাকা দিতে চাইছি না আপনাকে।
আরে এটা ছাড়।
তুই কবে দিবি?
আমি হ্যাঁ ভাই শোনেন, এখন আপাতত আমার কাছে কোনো টাকা ঢুকে নেই, আমার কাছে মোবাইলটা আছে, আপনি এটা রাখেন।
কোন ডেট নিবি? কোন ডেট নিবি? এই মোবাইলের দাম কত? এই মোবাইলের দাম কত?
এই মোবাইলের দাম, আরে কিসের 3000 টাকা?
এই মোবাইলের 3000 টাকা। এ চুরি করা মোবাইল, আমি কিভাবে বুঝবো তুই এটা চুরি করে আনিস?
এটা হলো আইফোন। আরে মিয়া, এটা আইফোনের মডেলের ফোন মিয়া, এটার দাম হলো 77,000 টাকা মিয়া।
হ্যাঁ, তুই এটা যে চুরি করে আনিস তার কি কোনো গ্যারান্টি আছে?
আরে মিয়া, আমি কি চোর নাকি মিয়া?
তুই তো হ্যাঁ জুয়ের উঠে তুই হ্যামস্টার হ্যামস্টার করিস।
আরে হাবার কাজ জুয়েরু। এ ভাই, আপনি কিন্তু অপমান একের পর এক। টাকা পাবেন, টাকা নেবেন মিয়া, আপনি কিসের জন্য আমাকে এইভাবে অপমান করতেছেন?
এই অপমান
ছাড়ে দেন মিয়া, ছেড়ে দেন।
কথা, গলা নামে কথা বল, গলা নামে কথা বল।
ভাই অনুরোধ ভাই, আমি আপনার টাকা দেবো।
আরে দাঁড়ান তো মামা, আপনার সমস্যা কি বুঝলাম না, আপনি আমার মামা লোক এরম করতেছেন কে?
এই কথা কম কর, আমি টাকা পাই, টাকা পাই, পানে আলার সাথে বড়।
আবার ধাক্কা দিতেছেন। টাকা পাবেন, টাকা নেবেন, গায়ে হাত দিবেন কে লেগে মিয়া?
এই তোর আমি মোবাইল নিয়ে কি করবো? এই তোর মোবাইল নিয়ে কি করবো?
হ্যাঁ হ্যাঁ,
এই শালা মোবাইল নিয়ে করবো, টাকা পাই টাকা দিবি। এই না তো দুটারে বানাবো। এই তাড়াতাড়ি,
আবার
এটা কোন ধরনের ব্যবহার আপনার?
মামা, এই তাড়াতাড়ি লাঠিটা নিয়ে যাও, লাঠিটা নিয়ে, এটা এলাকা ভাসিয়ে
এই মিয়া, আমরা কি এই এলাকায় কি ভাসি যাচ্ছি নাকি? আবার মারে।
আপনি কলার
এসেছে।
এই এখন কিন্তু আমার মেজাজ গরম করবেন না, এখন কিন্তু আমার মেজাজ গরম করবেন না বলেছিলাম।
ছাড়েন কইছি, ভালো মামা
কি করবি?
মারান।
এ মামা, এ ভাই পাও ধরছি ভাই, এ ভাই পাও ধরছি ভাই, এ ভাই, এ ভাই পাও ধরছি ভাই, এ ভাই, এ ভাই,
কি হয়েছে, কি হয়েছে?
ভাই ভালো করে শোনো, আমার একটু কোনো দোকান আমি চালাই আর সংসার চালাই।
হ্যাঁ,
এ আমার কাছে 8 মাস আগে টাকা বাকি খেয়ে গেছে 20,000 টাকা ভাই।
ভাই কিসের 8 মাস আগে মিয়া?
এই চুপ চুপ চুপ,
আমার 20,000 টাকা বাকি খেয়েছে আমার।
না হ্যাঁ, কার গায়ে দিলে মানুষ চিনেন না মিয়া?
এই মানুষ পরে চিনুম, পুলিশ ডাকুম, পুলিশ ডাকমু না, পুলিশ ডাকমু আমি,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না না দাঁড়ান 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 দাঁড়ান,
পুলিশ আমরা যারে মন তারে ডাক দেন মিয়া।
আর্মি ডাকমু আমি, আর্মি ডাকমু।
এই চুপ কর,
বাইসে আইছি আমরা এলাকার মিয়া।
সেই টাকাটা আমাকে কালকে দেওয়ার কথা।
ভাই এই যে ভাই আমি বলি, এই এই দাঁড়া,
এই ইয়া ডাক দে তো, ডাক দে, ডাক দে, সবাইকে ডাক দে।
আমিও পোলাপান ফোন দিয়ে।
এই দাঁড়ান, কথা শোন, এই দাঁড়াও, কথা শোন। এই যে মানুষ কিন্তু তাকায় আছে, ঠিক আছে? এখন নামাজের সময়, আর কোনো ঝামেলা করেন না। আমি যেটা বলি সেটা শোন। আপনি টাকা পান না?
হ্যাঁ
আপনি টাকা ঋণ আছেন?
হ্যাঁ ভাই, আমি টাকা ঋণ নিয়েছি 20,016 টাকা, 20,000।
কত টাকা? 20,000, মানে 20,000 টাকা। আচ্ছা শোনেন, ওনার বাড়িতে আপনি চেনেন, উনি তো আর হারায় যাচ্ছে না।
হ্যাঁ চিনি, আর না থাকে না তো।
আচ্ছা আমি বলতেছি, এখন ওরা ওই হ্যামস্টার না কি ফ্যামস্টার আমি শুনলাম তো এতক্ষণ, এগুলো সব ভুয়াবাজি ভাই। টাকা ইনকাম করা যদি এতই সোজা হইতো তাহলে মানুষ তো ওই টেপা টিপি টেপা টিপি করেই কোটিপতি হয়ে যেত করতে, তাই না?
তাহলে ভাই আমি দোকানদারি করতাম না, আমি টিপতাম।
এরা হচ্ছে লোভে পড়ে এই কাজগুলো করছে, বুঝছেন?
এই কইছে আমাকে,
আচ্ছা যেই করুক, এই শোন,
আরে মামা এটা টাকা সবাই দিতাছে, বুঝো নাই?
তোর লেগে তো আজকে এই অবস্থা।
এই চুপ করেন, একদম কথা বলবেন না, একদম কথা বলবেন না, চুপচাপ।
আপনি ওনার টাকাটা আপনি কবে দিবেন?
ও ভাই আর ডেট নেন না, 5 দিনের বেশি নেন না, 5
আজকে কয় তারিখ?
আচ্ছা না না,
দাঁড়ান ভাই,
দিনের বেশি ডেট নেন না ভাই।
আজকে 27 তারিখ, 27 তারিখ।
ভাই আজকে 27 তারিখ। আমি ভাই আমি একটা কথা বলি, আমি সামনের মাসের 19 তারিখ একটা লোন তুলব।
আচ্ছা আপনি 5 তারিখের মধ্যে দিবেন, বলেন। আচ্ছা ঠিক আছে, হয়েছে।
আমি কি আমাকে একটু 19 তারিখ পর্যন্ত সময় দেওয়া লাগবে?
আচ্ছা উনি, আচ্ছা আপনি মানি নেন, কিছু করেন। আর ছোট ছোট দোকান, এগুলো ছোট দোকানদারে কয় টাকা ব্যবসা করে, কয় টাকা ব্যবসা করে? আপনারা যদি একজনে যদি এরকম 20,000 30,000 টাকা করে বাকি খান, তাহলে ওরা চলবে কিভাবে? আর শোনেন, টাকা গায়ে খাটিয়ে ইনকাম করা শেখেন রোজ।
রক্ত বাইর করে দিছেন,
আচ্ছা হোক, মারামারি করলে এরকম হয়, রক্ত বাইরে হবে আর কত কিছু। উনি তো ভালো মানুষ, এখন আপনাকে ছাড়িয়ে রেখেছে মিয়া। আপনি যে হ্যামস্টারের টিপা টিপি টিপা টিপির আশায় যে আপনি বাকি খেয়ে যায় এই দোকানটাতে শেষ করে দিয়েছেন, এটা কি ঠিক করছেন?
ভাই দোকানের অবস্থাটা দেখেন।
দেখছি আমি। যান এখান থেকে, যান যান, যাও।
দেখি নেবো, এই তোকে দেখি নেবো।
গায়ে দিছিস না, গায়ে দে খেলাম।
বড় ভাইয়ের কারণে বাঁচিয়ে গেলে, বড় ভাইয়ের কারণে বাঁচিয়ে গেলে।
1 ঘন্টা অপেক্ষা কর, খালি খালি 1 ঘন্টা থাক।
যান আপনি দোকানে যান, যান দোকানে যান। আমার সিগারেট দেন, যান। যান।